ভাই তোমার পা ধরছি ভাই, ভাই তোমার পা ধরছি।
উঠ। সাড়ে পাঁচ লাখ টাকা কই?
আরে ঠিক আছে, তুই আরে বাবা দাঁড়া, দুদিন দাঁড়া ভাই, দুদিন দাঁড়া।
সাড়ে পাঁচ লাখ টাকাটা কই? সাড়ে পাঁচ লাখ টাকাটা কই? সাড়ে পাঁচ লাখ টাকা বের কর। তো দুদিন দাঁড়াবো, সালা পাঁচ বছর ধরে বের করে গেছি।
বাপরে, বাপরে, তুই সব।
সাড়ে পাঁচ লাখ টাকাটা কই? হ্যাঁ, এখানে দিবি টাকা? এখন টাকা দিবি? তাহলে কখন দিবি?
গুড় জল বাতাসা সাথে চড়াম চড়াম, এই দৃশ্য কিন্তু এবার অনেক জায়গাতেই দেখা যাবে, অনেক জায়গাতেই দেখা যাবে। কারণ গতকাল সুপ্রিম কোর্ট যে অর্ডারটা বহাল রেখেছে, প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল, তো তার মধ্যে প্রায় সাত হাজার যেটা মোটামুটি অযোগ্য বলেই চিহ্নিত হয়ে গেছে। তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে তারা আর নতুন করে কোনো সুযোগ নিতে পারবেন না চাকরিতে, এবং যে বেতনটা তারা তুলেছেন সেই সব বেতন ফেরত করতে হবে। তো এখন যদি তারা টাকা পয়সার বিনিময়ে ওই সব চাকরি পেয়ে থাকেন, তো সেই চাকরিতে চলে গেল এবং বেতন যেটা তারা তুলেছিলেন সেটাও ফেরত করতে হবে। ফলে তারা কি ওই টাকা, চাকরির জন্য যে টাকাটা জমা করেছিলেন কাউকে না কাউকে, সেটা কি তারা ছেড়ে দেবেন? সেই টাকা তারা আদায় করবেন না? নিশ্চয়ই করবেন। ফলে দর্শক, যে দৃশ্য দেখছেন এটা হয়তো পুরনো ভিডিও টাকা আদায়ের, কিন্তু এই দৃশ্য খুব শীঘ্রই দেখবেন দর্শক এলাকায় এলাকায় দেখতে পাওয়া যাবে। কারণ অনেকেই নিজের এলাকাতে টাকা পয়সা দিয়েছেন, যাকে দেওয়া হয়েছে তিনি হয়তো তার উপরে কাউকে দিয়েছেন, আবার তিনি আবার আরও উপরে, এই করতে করতে হয়তো কালীঘাট পর্যন্ত পৌঁছে গেছে। তো প্রথমে যিনি যাকে দিয়েছেন তাকে ধরবেন, যদি ভালোভাবে সেই টাকা পেয়ে যান ভালো, আর না পেলে এই রকম শুরু হবে চরম চরম গুড় জল বাতাসা, সেই সঙ্গে চরম চরম শুরু হবে। এর এটা ছাড়া কোনো উপায় নেই, কারণ এতগুলো টাকা পয়সা দিয়ে চাকরি পাওয়া, তারপরে সেই চাকরি চলে যাওয়া, আবার বেতনের টাকা ফেরত করা, এত কি সহ্য করা যায়? ফলে যে টাকা পয়সা তারা দিয়েছেন, যাকে দিয়েছেন, এখন তার কাছ থেকে টাকা পয়সা আদায়ের তারা যে চেষ্টা করবেন এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ফলে এই দৃশ্য এখন অনেক জায়গাতেই দেখা যাবে, এটুকু পরিষ্কার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
তবে আমি তো বলবো যে আমি কালকেই বলেছি যে যে অর্ডারটা হয়েছে তাতে যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গেছে। যারা অযোগ্য তাদের চাকরি চলে গেছে, সেটা নিয়ে আমার কিছু কষ্ট নেই, কারণ অযোগ্য অথচ চাকরি করবেন সেটাকে কখনো মান্যতা দেওয়া যায় না, যতই ফাঁদ হোক আর যাই হোক মান্যতা দেওয়া যায় না। কিন্তু যারা যোগ্য তাদেরও যে চাকরিটা চলে গেল, এর জন্য আমি সমব্যথী, এটা আমি বলেছি। কিন্তু তারপরেও আমি গতকালকে একটা কথা বলেছি যে অযোগ্যদের চাকরি যেমন আমি মানতে পারছি না, কিন্তু তা সত্ত্বেও একটা ক্ষেত্রে আমি বা আমার Arambagh TV অযোগ্যদের পাশে থাকবে, সেটা হচ্ছে টাকা আদায়ের ক্ষেত্রে। অযোগ্যদের চাকরি মানতে মানতে পারেনি, তাদের চাকরি চলে গেছে, সেটা নিয়ে আমার কোনো কষ্ট নেই। কারণ কিসে কষ্ট? অযোগ্য চাকরি করছিলেন তার জন্য আমার আবার কেন কষ্ট হবে? বরং কষ্ট হচ্ছে তাদের জন্য যারা যোগ্য অথচ চাকরি চলে গেল, এবং তার জন্য অবশ্যই দায়ী হচ্ছে রাজ্য সরকার, কারণ তারা যোগ্য অযোগ্য সবকে আলাদা করেনি। একটা অংশকে আলাদা আলাদা বলে একটা হিন্টস দেওয়া হয়েছে, আর বাকিরা যে সবাই সবাই যোগ্য সেটাও বলতে পারেনি। এই সাত আট হাজার, সাত হাজারের না কত বলা হচ্ছে, ছাব্বিশ ছাব্বিশ হাজারের মধ্যে সেটাকে মোটামুটি চিহ্নিত মানে অযোগ্য বলে বলা হচ্ছে একটা লিস্ট, কিন্তু বাকি যে অংশটা তারা যে সবাই যোগ্য সেটাও মানে নিশ্চিত করে বলতে পারেনি। এসএসসি বলতে পারেনি কেন, বলতে চাইনি সেটা হতে পারে, বা গোলমাল করে যা যদি কাটিয়ে দেওয়া যায় সে চেষ্টা হয়েছিল, বা তথ্য সব লোপাট করে দেওয়া হয়েছিল যাতে করে পরবর্তীকালে ধরা না পড়ে যায় কারা অযোগ্য কারা যোগ্য, মানে পুরো ডকুমেন্টারি পাঠ চুকিয়ে দেওয়া হয়েছিল। তো তার মধ্যেও সাত হাজার না কত এটা মানে কিছু ডকুমেন্ট ছিল বা সেকেন্ডারি কিছু উদ্ধার হয়েছে, সিবিআই কিছু উদ্ধার করেছে, সেখান থেকে এই সংখ্যাটা শোনা যাচ্ছে। তো যাই হোক, যেহেতু সবাইকে আলাদা করতে পারা যায়নি ঠিকমতো করে, সেজন্য সবার চাকরি বাতিল, যোগ্য অযোগ্য সব বাতিল। কিন্তু বাতিল হলেও, সবার বাতিল হলেও এই যে সাত হাজার যেটা মোটামুটি চিহ্নিত, তাদের ক্ষেত্রে এটা বলে দেওয়া আছে যে তারা নতুন করে চাকরিতে চাকরির সুযোগ নিতে পারবেন না এবং বেতন ফেরত দিতে হবে। তো আমি এই ক্ষেত্রে বলেছিলাম যে ঠিক আছে, অযোগ্য হিসেবে আপনারা ছিলেন, আপনাদের চাকরি হোক সেটা আমি কখনো বলতে পারবো না, কিন্তু টাকা পয়সা আদায়ের ক্ষেত্রে সে টাকা পয়সা আদায় হোক সেটা বলতে পারবো, তার জন্য আমি গলা ফাটাবো। ফলে যেখানে আপনারা যাবেন টাকা পয়সা আদায় করতে, যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, যেখানে যেখানে যাবেন যদি আমাদেরকে খবর দেন, ভিডিও করেন, Arambagh TV সেই সব খবর যেভাবে দেখাচ্ছি এইভাবে পুরো দেখাবে, সেখানে আপনাদের কোনো দোষ আমরা দেব না। তখন বলবো যে ফাঁদে পড়ে গেছেন, তখন বলবো একমাত্র টাকা পয়সা আদায়ের ক্ষেত্রে। মোদ্দা কথা, টাকা পয়সা আদায়ের জন্য যদি আপনারা ঝাঁপান, সেক্ষেত্রে আমরাও আপনাদের কথা তুলে ধরার জন্য ঝাঁপাবো বা আপনাদের টাকা পয়সা আদায় করার জন্য মানে আমাদের তরফ থেকে যেটা করার করব। সুতরাং বসে থাকবেন না, যেখানে যেখানে টাকা পয়সা দিয়েছেন, যত দিয়েছেন আদায়ের দিকে মানে ঝুঁকে পড়ুন। এটাও আপনাদেরকে খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। যাদেরকে টাকা পয়সা দিয়েছেন দেখবেন তারা হয়তো এবার আস্তে আস্তে কেটে পড়বেন, এলাকা ছেড়ে চলে যাবেন। ফলে ঠিকঠাক নজর রাখুন যাকে দিয়েছেন তিনি এখন কোথায়। আর আর নতুন করে ফাঁদে পা দেবেন না। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন, মানে এমনভাবে কথা বলেছেন যেন সবার চাকরি নতুন করে করে দেবেন, পুরো ঢপ। সবার চাকরি নতুন করে করতে পারবেন না, করার তো কোনো জায়গা নেই, তো অর্ডার তো সেরকম নেই। অর্ডারে তো পরিষ্কার বলা আছে যারা দাগি বলে চিহ্নিত হয়ে গেছেন তাদের আর নতুন করে কোনো সুযোগ নেই, বেতনের টাকা ফেরত। কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন সবার চাকরি করে দেবো, বেতনের টাকা ফেরত দিতে হবে না। ফলে উনি নতুন করে কি করে সবার চাকরি করবেন সেটাই তো প্রশ্ন। তার মানে যেটা করবেন সেটাও অবৈধ, আর অবৈধ হলে ফের মামলা হবে, ফের চাকরি চলে যাবে, ফের নতুন চাকরিতে ঢুকবেন, বেতন হয়তো পাবেন, ফের মামলা হলে আবার সেই টাকা ফেরত করতে হবে। ফলে মুখ্যমন্ত্রী চাইলেও সবাইকে ওইভাবে চাকরি দিতে দিতে পারবেন না। বরং সহজ রাস্তা যেহেতু চিহ্নিত হয়ে গেছেন অলরেডি, হয়তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এবার টাকা পয়সা আদায়ের দিকে ঝুঁকুন। মুখ্যমন্ত্রী হয়তো চাইছেন সবাইকে যে কোনো কোথাও একটা মাথা গুঁজে রেখে দেওয়ার চেষ্টা করব, তাহলে টাকা পয়সা আদায়ের ব্যাপারটা থাকবে না, এত কেওয়াস হবে না। জানি না অন্য ভাবনাও কাজ করছে কি না, কারণ যেসব তথ্য উঠে এসছে যে এইসব টাকা পয়সার একটা বড় ভাগ গেছে কালীঘাটে। শুনেছেন কালীঘাটের কাকু তার যে চার্জশিট, সেখানে কতবার অভিষেকের নাম নিয়েছেন, শুনেছেন তো? তো এটাকে মানে যে কোনো মূল্যে একটা ধামাচাপা দেওয়া, একটা আড়াল করা সেই চেষ্টা হবে, কিন্তু আলটিমেটলি আপনারা তাতে তাতে কিন্তু সফল হবেন না। নতুন করে কোথাও যদি ঢুকেও পড়েন, ফের দেখবেন মামলা হবে, ফের দেখবেন শিকার হবে। তার থেকে ভালো টাকা পয়সা যেগুলো যা দিয়েছেন সেগুলোকে আদায় করে নিন, প্রকাশ্যে বলে দিন। লজ্জার কি আছে? লজ্জার আর কিছু করার নেই, যা হওয়ার তো হয়ে গেছে। লজ্জা করলে তাহলে বাড়িতে বসে বসে কাঁদুন যে টাকা পয়সা দিয়েছি বলবো আমার লজ্জা লাগছে। লজ্জার আর কিছু নেই, চাকরি চলে গেছে মানে সবাই জেনে যাবেন। দেখুন বাকি যে অংশটা যাদেরকে নতুন করে সুযোগ দেওয়ার কথা বলা আছে তারা হয়তো অনেকে চাকরি পাবেন, মানে দেখা যাবে যে মানে ম্যাক্সিমাম যেটা আর কি হয়, দেখা যাক সেটা কত কি হয়, তারা অনেকে চাকরি পাবেন। তো যখন আপনাদের চাকরি থাকলো না, যখন আপনারা নতুন করে কোনো সুযোগ নিতে পারছেন না, এমনিতেই তো আপনারা এলাকাতে চিহ্নিত হয়ে যাবেন, এমনিতেই তো আপনারা এলাকাতে চিহ্নিত হয়ে যাবেন, অনেকে হয়তো অলরেডি চিহ্নিত হয়ে গেছেন। ফলে আর লজ্জা করে কী লাভ, বরং টাকাটা আদায় করার দিকে ঝুঁকুন। অত টাকা, লাখ লাখ টাকা দিয়েছেন, তো সেটা আদায় করার দিকে ঝুঁকবেন না।
আর আবারও বলছি, টাকা আদায়ের ক্ষেত্রে আপনারা রাস্তাতে নামলে আপনাদেরকে আমরা কোনো রকম কোনো কথা বলবো না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, আমি অ্যাটলিস্ট বলবো না। বরং আপনাদের টাকা আদায়ের জন্য আপনাদের যতটা আওয়াজ থাকবে সেটাকে আরও বড় করে সে আওয়াজটাকে তুলবো, যাতে করে টাকা পয়সা আপনারা পান, আপনারা পান। সে টাকা পয়সা আদায়ের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় পাশে থাকবো। ফলে এখন থেকে টাকা পয়সা আদায়ের চেষ্টা করুন, যাকে যা টাকা পয়সা দিয়েছেন, যেভাবে এই যে টাকা পয়সা আদায়ের চেষ্টা হচ্ছে করুন, যেখানে যেভাবে যা করা করলে হয় করুন, ভালো হইলাই দিয়ে দিলে দিন, নিয়ে নিন, তারপর যেটা আপনাদের করার করতে হবে, কারণ টাকা পয়সা আদায় করতে হবে, টাকা পয়সা আদায় করতে হবে, টাকা পয়সা ছাড়া চলবে না। কি করে ছাড়বেন বলুন না? বেতনের টাকা ফেরত দিতে হবে তো। আর তো আপনারা টাকা পয়সা দিয়ে চাকরি করছিলেন, তো সেই চাকরি থাকছে না, টাকা পয়সা চাইবেন না, বসে থাকবেন? তো টাকা পয়সা আদায় করুন, আমরা পাশে থাকবো, আপনাদেরকে কোনো দোষ আমরা দেব না। বরং আমরা যেটা বলবো যে মানে আপনারা প্রতারিত হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন, আমরা এই অ্যাঙ্গেলে বলবো। টাকা পয়সা আদায়ের দিকে আমাদের পূর্ণ সাপোর্ট থাকবে। আমরা চাই যেখানে যাকে যা টাকা পয়সা দিয়েছেন গলা থেকে বের করুন সেই টাকা পয়সা। আর যদি জানতে পারেন যে টাকা পয়সা কালীঘাট পর্যন্ত পৌঁছে গেছে, যেখানে পৌঁছেছে তার উদ্দেশ্যে সকলে রওনা দিন, সেটাও বড় করে কাভারেজ করব। আমরা চাই প্রত্যেককে প্রত্যেককে যে যা টাকা দিয়েছেন প্রত্যেকের টাকা উদ্ধার হোক, প্রত্যেকের টাকা উদ্ধার হোক, এটা আমরা চাই। ফলে দর্শক, যে ভিডিও দেখছেন এটা হয়তো পুরনো ভিডিও, কিন্তু এই দৃশ্য খুব তাড়াতাড়ি শুরু হবে অনেক এলাকাতে, এটা মোটামুটি আন্দাজ করা যায়। আর আমরা আমরাও চাই যেভাবে হোক যারা টাকা হজম করেছেন পেট থেকে বের করে আনুক, মানে আনুক, যারা দিয়েছেন প্রত্যেকের পেট থেকে বের করে আনুন, তাতে পূর্ণ সমর্থন আমাদের থাকবে। দর্শক বলুন, যে দৃশ্য দেখছেন ভাল লাগছে না টাকা পয়সা আদায়ের ক্ষেত্রে? তো যাই হোক, আইনের বিষয়, আইনে কতটা কি করা যায় সেটাও আপনারা সব ভেবে দেখবেন। আমরা কখনো বেআইনি কথা বলবো না, শুধুমাত্র টাকা পয়সা আদায়ের জন্য যেটুকু যা করার সেটার জন্য বলবো, বাকিটা আপনাদের দায়িত্ব। অবশ্যই দর্শক বলবেন আপনাদের যা বলার কমেন্টে, নজর রাখবেন Arambagh TV-তে।